গাছের পাতা সবুজ দেখায় কেন? এই সহজ প্রশ্নটার উত্তর আমরা খুব সহজ করে দিয়ে ফেলি। বলি, পাতায় ক্লোরোফিল থাকে বলেই সবুজ দেখায়। যদি জিজ্ঞেস করা হয় ক্লোরোফিল থাকলেই বা সবুজ দেখাবে কেন, নীল বা হলুদ কেন নয়, তখন আমরা অনেকেই চুপ করে যাই। প্রথম কথা, আমরা গাছের পাতা কেন দেখি? গাছের পাতায় সূর্যের সাদা আলো পড়ে। সেই আলো পাতায় প্রতিফলিত হয়ে আমাদের চোখের রেটিনায় এসে প্রতিবিম্ব তৈরি করে। তখন আমরা পাতাটা দেখতে পাই। তবে এখানেও একটা প্রশ্ন আছে। সূর্যের আলো সাদা রঙের, গাছের পাতায় সাদা আলোয় যদি প্রতিফলিত হয় তাহলে পাতা সাদা রঙের হওয়ার কথা, সবুজ হয় কেন? সাদা আলো হল সাত রঙের আলোর মিশ্রণ। সেই সাতটি রং হল বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল। প্রতিটা বস্তু কমবেশি আলো শোষণ করে। তবে বিভিন্ন বস্তুর ভেতর বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ থাকে। রঞ্জক পদার্থগুলোই আসলে বিভিন্ন রঙের আলো শোষণ করে। দেখা যায় যে যে কোনো একটি রঙের আলো সেটা শোষণ করতে পারে না। শোষণ করতে না পারা আলোটা প্রতিফলিত হয়। প্রতিফলিত আলোটাই আসলে বস্তুর রং ঠিক করে। ধরা যাক লাল গোলাপের কথা। এতে এমন একটা রাসায়নিক রঞ্জক পদার্থ আছে যেটা সাদা আলো থেকে সব রং শোষণ করে নেয়, শুধু লাল রং ছাড়া। লাল রং গোলাপ থেকে প্রতিফলিত হয়ে আমাদের চোখের আসে, তাই গোলাপকে লাল দেখি। তেমনি গাছের পাতায় ক্লোরোফিল নামের এক ধরনের রাসায়নিক পদার্থ আছে। এটা শক্তিশালী রঞ্জক পদার্থ। ক্লোরোফিল সাদা আলো থেকে সবুজ বাদে বাকি ছয়টা রং শোষণ করে নিতে পারে। শুধু সবুজ আলো গাছের পাতায় প্রতিফলিত হয়ে এসে আমাদের চোখে ধরা পড়ে, তাই গাছের পাতা সবুজ দেখায়।